নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আবার একটা সুন্দর রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গেলাম। Welcome to Srabon's Kitchen. আমার রান্নাঘরে সকলকে স্বাগত। এই শীতের মরশুমে ফুলকপি কার না ভালো লাগে, আর এই ফুলকপির যদি খুব সুন্দর সুস্বাদু একটা হালকার ওপর রেসিপি হয় কেমন হয়, আমি আজকে সেরকমই একটা রেসিপি দেখাচ্ছি। এখানে আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, একটু হলুদ দিয়ে আর একটু নুন দিয়ে মিশিয়ে একটা পেস্ট করে রেখেছি। এখানে টমেটোটাকে সেদ্ধ করে পেস্ট করে রেখেছিলাম, তার মধ্যে সব মিশিয়ে নিয়েছি। আর ফুলকপি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ফুলকপিটা অবশ্যই দেখবেন দিশি ফুলকপি যেন হয়, মানে যেগুলো সাধারণ সারটা না দিয়ে মাটিতে হয়, দিশি হয়, ছোটো ছোটো দেখতে হয়। এই ফুলকপিগুলো রান্না করতে খুব সুবিধে হয়। আর এটা তো কম তেলে রান্না করব আমি, প্রথমে ভাপিয়ে নেবো ফুলকপিটাকে। যারা তেল কম খায় তাদের পক্ষেও খুব ভালো। দেখুন, ফুটন্ত গরম জলে একটু নুন দিয়ে আমি 2 মিনিট মতন ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে আমি একটা ঝাঁঝরির মধ্যে বা জালির মধ্যে ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি জলটা ঝরে যাবে এবং ঠান্ডা হয়ে যাবে সেইভাবে আমি রেখে দিচ্ছি। ওটা কিছুক্ষণ অন্তত 5-10 মিনিট ওইভাবে থাকবে, খোলা অবস্থায়, ঢাকা দেবেন না, তাহলে সম্পূর্ণ ওটা বেশ একটু ঠান্ডা হয়ে যাবে, উষ্ণ হয়ে গেলেও হবে। এবার আমি একটা ফ্রাইং প্যানে 2 পলা মতন তেল দিয়েছি, বেশি তেল দেবো না, 2 পলা মতন তেল দিয়েছি। এটা কিন্তু ফুলকপিটাকে ভেজে নিয়েও করা যায়, আমি ফুলকপিটাকে ভাজলাম না, অল্প তেলে হয়ে যাবে বলে। এবং তার মধ্যে আমি গোটা গরম মশলা আর একটু জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে প্রথমে তেলটাকে গরম করে ফোড়নগুলো দিয়ে আমি আঁচটা কমিয়ে দিয়েছি। এবার সামান্য একটু হিং নিলাম, যে গুঁড়ো হিং দোকানে কিনতে পাওয়া যায় সেই গুঁড়ো হিংই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ভেজানো হিংটাও দিতে পারেন। ফোড়নটা যখন হয়ে যাবে ভালো মতন, তখন ওই মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। মশলা মানে যেটা আমি করে রেখেছি, টমেটো সেদ্ধ করে সামান্য নুন দিয়েছি ওর মধ্যে, ওটা পেস্ট করে নিয়েছি। আর আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, একটু হলুদ, এগুলো দিয়ে একসঙ্গে আমি মিশিয়ে রেখেছিলাম চামচে করে। এবার দেখুন, আমি এটা কিন্তু হালকা আঁচে করছি, একটু হালকা আঁচে মিডিয়াম টু লো ফ্লেমে আস্তে আস্তে কিছুক্ষণ কষার পরে মশলাটা একটু শুকিয়ে এলো, তখন আমি একটু চিনি দিলাম, 1 চামচের মতন চিনি দিলাম। চিনিটা দেওয়ার কারণ এই সময় একটা সুন্দর রং আসবে, অল্প তেল মশলাতেও খুব সুন্দর একটা লালচে রং আসবে, যেটা দেখতে ভালো, প্রেজেন্ট করতে গেলে খুব ভালো লাগবে। এবার এখন আমি লো ফ্লেমেই মশলাটাকে কষছি, যেহেতু জলটা শুকিয়ে গেছে আমি লো ফ্লেমেই ধীরে ধীরে মশলাটা কষছি। দেখুন মশলাটা থেকে তেল ছাড়ছে যখন, আমি ওই 2 চামচে করে জল, 1 চামচে 2 চামচে জল দিয়ে দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নেব।
এই রেসিপিটা বন্ধুরা আপনাদের ট্রাই করার অনুরোধ রইল, বাড়িতে করে দেখবেন, জানাবেন কেমন লাগছে। এবং অনেক দিন ধরেই সবাই যারা আমার পাশে রয়েছেন, যদিও আমি একদমই রেগুলার অনেক দিন পরে আবার রেসিপি দিচ্ছি, তো ভালো লাগলে সঙ্গে থাকবেন, শেয়ার করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, অনুরোধ রইল, এবং সঙ্গে থাকবেন। দেখুন এবার আমি ওই ভাপানো কপিটা ঠান্ডা হয়ে গেছে, ওটা এবার মশলার মধ্যে দিয়ে দিলাম। আর খুব সুন্দর একটা এই সময় গন্ধ বেরোচ্ছে। এটা ঘরোয়া, একদম ঘরোয়া, মানে তেল কম দিয়ে এত সুন্দর রান্নাটা হয়। এবার একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আমি এবার ওই লো টু মিডিয়াম আঁচেই আমি কষছি। এখন ওটাকে ভালো করে কষিয়ে কষিয়ে নিলে সুন্দর একটা মশলা, কপির একটা সুন্দর গন্ধ বেরোবে। কিছুক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে কমিয়ে বাড়িয়ে এইভাবে আপনারা কষিয়ে নেবেন। এই সময় ঢাকা দেবেন না। যখন কষানো হয়ে গেল, দেখুন গায়ে গায়ে মশলাটা লেগে গেছে, তখন অল্প করে জল দিলাম। দিয়ে আমি এবার মশলাটা আরও ভালো করে কপির গায়ে মাখিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ টাইমও লাগবে না। এবার আমি ফ্লেমটা একটু হাই করে দেবো। ফ্লেমটা হাই করে দেওয়ার ফলে পুরো মশলাটা মিশে গেল, পুরো মশলাটা মিশে যাবে এবং কালারটাও খুব সুন্দর এসছে। খুব সুস্বাদু একটা রান্না এবং স্বাস্থ্যকরও। আর কপিটা ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। অনেকেই কপিটা অ্যাভয়েড করেন, সেক্ষেত্রে কপিটা ভাপিয়ে জলটা ফেলে দিলে খুব ভালো হয়। এবার আরেকটু জল দিলাম, প্রয়োজন মতো যে জলটা লাগবে দিয়ে দিলাম। এটা তো ফুলকপির রসা, অর্থাৎ একটুখানি ফুলকপির একটুখানি গ্রেভিটা থাকবে, গ্রেভিটা পাতলার উপরেই হবে, বেশি মশলা নেই, অল্প মশলার মধ্যে তো রসা এটা। তো এটাকে এবার ওই প্রয়োজন মতন জল দিয়ে, খুব বেশি নয়, এখানে দেখুন আমি মোটামুটি ওই 1.5 কাপ মতন জল দিয়েছি। চায়ের কাপের, চা খাবার যে মানে স্ট্যান্ডার্ড যেগুলো চা খাবার কাপ হয় সেই মাপ অনুযায়ী দেখলে 1.5 কাপ মতন জল দিয়ে দিলাম। আর এই সময় আপনারা গরম জল ব্যবহার করবেন, তাহলে খুব ভালো হয়, কাঁচা জলটা না দিয়ে বা ফুটিয়ে রাখা জল। এবার যেই গ্রেভিটা ফুটে উঠবে আর কি, তখন আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এবার জোরে ফুটে উঠেছে, আমি হাই ফ্লেম করে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে কম আঁচে কিছুক্ষণ হতে দেবো, রান্না হতে দেবো, কম আঁচে ধীরে ধীরে রান্না হতে দেবো কিছুক্ষণ, অন্তত 10 মিনিট। তাহলে ধীরে ধীরে কপির মধ্যে খুব সুন্দর টেস্টটা ঢুকে যাবে এবং এটাও গ্রেভিটাও কমে যাবে, জলের পরিমাণটা কমে আসবে। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার প্রায় আমার এটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। এই সময় একটুখানি নুন মিষ্টিটা চেক করে নেবেন, যেহেতু লঙ্কা বাটা দেওয়া আছে, নুন মিষ্টি দেওয়া আছে। এবার নুন মিষ্টিটা সম্পূর্ণ আপনাদের নিজেদের স্বাদের মতন করবেন। ফুলকপির রসা কিন্তু একটু টক ঝাল মিষ্টি স্বাদে হলে খেতে ভালো হয়। এখানে আমি কোনো রকম গরম মশলা আর অ্যাড করব না।
চাইলে আপনারা গরম মশলা অ্যাড করতে পারেন, ঘি অ্যাড করতে পারেন। আমি আর সেসব কিচ্ছু দিচ্ছি না, আমি জাস্ট একটু টেস্ট করে নিয়ে একটু জিরে লঙ্কা গুঁড়ো, যে ভাজা মশলাটা আমাদের বাড়িতে ঘরোয়া করা থাকে, সেই জিরে লঙ্কা গুঁড়োটা আমি ওপর থেকে একটু দিয়ে দেবো। আবারও বলছি বন্ধুরা, এটা একটু টেস্ট করে নেবেন। ঝাল বা নুন মিষ্টিটা নিজেদের প্রয়োজন মতন, তবে টক ঝাল মিষ্টি স্বাদেই এটা খেতে ভালো লাগে। এবার প্রায় অলমোস্ট ডান হয়ে গেছে। আমি জিরে আর লঙ্কা ভাজা গুঁড়োটা এর ওপর থেকে দিয়ে বন্ধ করে এবার আমি ঢেলে চাপা দিয়ে রেখে দেবো, তারপর সার্ভিং বলে সার্ভ করব। তো কেমন লাগলো বন্ধুরা বলবেন রেসিপিটা। খুব সহজ একটা রেসিপি, এই শীতের দিনের সবার প্রিয় ফুলকপির রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সবার কাছে আরও ভালোভাবে রান্নাটা পৌঁছে যায়। ঘরোয়া রান্না, শখের রান্না বা ভালোবেসে করা রান্না এগুলো, এবং খুব টেস্টি, হেলদি। ভালো থাকবেন, আবারও চেষ্টা করব আসতে নতুন রান্না নিয়ে।